আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে সকল মৎস্যপ্রেমী ভাইয়েরা আজকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে ভিডিওর স্ক্রিনে আপনারা লক্ষ্য করতে পারছেন ট্যাংরা মাছের পোনা। এই ট্যাংরা মাছগুলি আমাদের দেশে চাহিদাসম্মত একটি মাছ এবং কি পুষ্টিসম্মত মাছ, যা বাজারে বিপুল বিপুল পরিমাণে এই দামে বিক্রয় হয়। ট্যাংরা মাছ আমাদের দেশে খুব সুস্বাদু একটি মাছ। এই মাছ এক সময় আমাদের দেশের নদী নালায় বিভিন্ন ধরনের পরিত্যক্ত জমিতে এই মাছ অরানাভাবে পাওয়া যেত। তবে এখন কাল বিবরণ হওয়ার কারণে এই মাছগুলি তেমন একটা পাওয়া যায় না। বর্তমানে আমরা হ্যাচারিতে কৃত্রিম প্রজনন ও প্রযুক্তির মাধ্যমে এই মাছ রেণুপোনা উৎপাদন করে আমরা বাংলাদেশের যে কোনো অঞ্চলে পোনা বিক্রয় করছি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় ট্যাংরা মাছের পোনা সংগ্রহ করার জন্য, তাহলে অবশ্যই আমাদের মাধ্যম থেকে সরাসরি আমাদের হ্যাচারি থেকে ট্যাংরা মাছের পোনা কানেক্ট করতে পারেন। এছাড়াও আমাদের এখানে ক্যাটফিশ জাতীয় সকল প্রকার মাছের রেণুপোনা আপনি ক্রয় করতে পারবেন। তো মৎস্য খামারি ভাই বন্ধুরা, আপনাদের পুকুরে যে কোনো ধরনের মাছ চাষ করার পরামর্শ জানতে হলে এবং কি পুকুরে মাছ চাষ করার যে কোনো ধরনের সুবিধা, খাবার খাওয়ানোর সুবিধা, যে কোনো ধরনের তথ্য পরামর্শ আপনি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর মাছের পোনা অর্ডার করতে হলে অবশ্যই অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোম ডেলিভারি করি, এছাড়াও সরাসরি আপনি চাইলে নিতে পারবেন। আমাদের এখান থেকে পোনা মাছের ডেলিভারি 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় আপনি পোনা মাছ নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।